সাহিত্য যে সমাজের দর্পণ, সে কথা মানেন তো? চারপাশ থেকে পাওয়া অভিজ্ঞতা থেকেই তো কবি সাহিত্যিকরা নিজেদের কল্পনার জাল বিস্তার করেন, তৈরি করেন আর একটা সমান্তরাল জগৎ, তাই তো? এ নিয়ে আমাদের কোনো দ্বিমত নেই বলুন। আর যে সাহিত্য সৃষ্টির সমকালীনতার গণ্ডিকে অতিক্রম করে যায়, একটু ভারী হয়ে গেল না? আচ্ছা, মানে আমি বলতে চাইছি যে সাহিত্য শুধুমাত্র রচনার সময়কালের মধ্যেই সীমিত থাকে না, সব সময়ের জন্যই সেটা প্রাসঙ্গিক হয়ে থেকে যায়, সেই তো ধ্রুপদী সাহিত্য বা ক্লাসিক লিটারেচার, তাই না? Sukumar Ray এর আবোল তাবোলও জানেন এই কারণেই ক্লাসিক, চিরকালীন। আমাদের চারদিকে তাকিয়ে দেখুন, কারোর হাতে এখন এক ফোঁটা সময় নেই, সবাই ছুটছে, ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি জুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে, করছে হুড়োহুড়ি। সব্বার বড় তাড়া, বুঝলেন? চারিদিকে সে এক বেজায় হুড়ুম দারুম, এ ওকে ঠেলে চলেছে, ও তাকে মেরে এগিয়ে চলেছে। রাস্তার মধ্যে ভাবুন, অটো আর একটা কোনো প্রাইভেট গাড়ির ঝগড়া আপনারা নিশ্চয়ই প্রায় দেখেন, আমি তো প্রায় দেখি। শুধু এই ওকে ডিঙিয়ে ছুটে চলেছে, ছুটছে আর ছুটছে। কিন্তু এই ছুটতে গিয়ে আমরা কিছু মিস করে যাচ্ছি না তো? এমন কোনো অনুভূতি, এমন কোনো প্রেশাস মোমেন্ট? আসলে আমরা যেটা মিস করছি সেটা হলো প্রাণ খুলে বাঁচা। কিভাবে বাঁচবো? Sukumar Ray তার একটা জপের মন্ত্র দিয়ে গেছেন সেই প্রাণ খুলে বাঁচার জন্য। সেটা কি? দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। যদিও Sukumar Ray আমাদের জীবনে ভীষণ ভীষণ জরুরি, হ্যাঁ, যদি সেটার আমরা ওই বাচ্চাদের ছড়া, বাচ্চাদের কালেকশন, ওই সব ওপরের ব্যাপারগুলো সরিয়ে একটু ভেতরে ডুব দিই, তবে আমরা দেখতে পাবো কি অসাধারণ মণিমাণিক্য সেখানে ছড়িয়ে আছে। আসলে সেখানে পুরো আমাদের ওপরের জগৎটা রিফ্লেক্টেড হয় ওইখানে সুকুমার সাহিত্যের জগতে। চলুন এই কবিতাটা তবে এখন একটু শোনাই আপনাদের। হ্যাঁ, Sukumar Ray লেখা দাঁড়ে দাঁড়ে দ্রুম দেড়ে দেড়ে দেড়ে। চলুন। ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি জুড়ি, আরে ছুটছে মোটর ঘটর ঘটর, ছুটছে গাড়ি জুড়ি, ছুটছে লোকে নানান ঝোঁকে, করছে হুড়োহুড়ি।
সা সা পা মা মা পা সা সা পা ধা মা পা।
ছুটছে কত খ্যাপার মতো, পড়ছে কত চাপা, আরে ছুটছে কত খ্যাপার মতো, পড়ছে কত চাপা। সাহেব মেমে থমকে থেমে বলছে মামা পাপা, আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেরে, আমরা তবু তবলা ঠুকে গাচ্ছি কেমন তেড়ে। যদিও আমাদের তবলা নেই। দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। বর্ষাকালের বৃষ্টি বাদল রাস্তা জুড়ে কাদা, ঠান্ডা রাতে সর্দি বাতে মরবি কেন দাদা? হোক না সকাল হোক না বিকাল, হোক না সকাল হোক না বিকাল, হোক না দুপুর বেলা, থাক না তোমার অফিসে যাওয়া, থাক না কাজের ঠেলা। এই দেখো না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে,
এই দেখো না চাঁদনি রাতে গান এনেছি কেড়ে।
এই দেখো না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে, এই দেখো না চাঁদনি রাতের গান এনেছি কেড়ে। দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। মুখ্য যারা হচ্ছে সারা পড়ছে বসে একা, কেউ বা দেখো কাঁচুর মাচুর, কেউ বা ভেবা চাকা। মুখ্য যারা হচ্ছে সারা পড়ছে বসে একা, কেউ বা দেখো কাঁচুর মাচুর, কেউ বা ভেবা চাকা। মুখ্য যারা হচ্ছে সারা পড়ছে বসে একা, কেউ বা দেখো কাঁচুর মাচুর, কেউ বা ভেবা চাকা, কেউ বা ভেবেই হদ্দ হলো।
কেউ বা ভেবেই হত হলো মুখটি যেন কালি, কেউ বা বসে বোকার মতন মুন্ডু নাড়ে খালি। তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে।
তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে।
তার চেয়ে ভাই ভাবনা ভুলে গাও না গলা ছেড়ে। কি?
দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে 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 সবাই।
দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট, আরে বেজার হয়ে যে যার মতো করছো সময় নষ্ট। হাঁটছো কত, খাটছো কত, হাঁটছো কত, খাটছো কত, পাচ্ছ কত কষ্ট। আসল কথা বুঝছো না যে, আসল কথা বুঝছো না যে, করছো না যে চিন্তা, শুনছো না যে গানের মাঝে তবলা বাজে ধিনতা ধিনতা ধিনতা। পাল্লা ধরে গায়ের জোরে গিটকিরি দাও ঝেড়ে, পাল্লা ধরে গায়ের জোরে গিটকিরি দাও ঝেড়ে। কি? দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে। পা সা পা মা মা পা সা সা পা ধা মা পা, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে, দাঁড়ে দাঁড়ে দ্রুম দেরে দেরে দেরে।